নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো মশলা ছাড়া কুয়াশ আলু দিয়ে রুপচাঁদ মাছের ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। আর এদিকে রূপচাঁদ মাছটা কিন্তু আগের থেকে ভালো করে দিয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে ছেড়ে ভেজে নেব। আজকে পুরো মশলা ছাড়াই কিন্তু রান্না করবো মাছটা, আর এটাই কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হয়, আপনারা অবশ্যই ট্রাই করবেন। মাছটা কিন্তু এই যে উল্টে পাল্টে আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। তুলে নেবো একটা পাত্রে। মাছগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। তারপরে কিন্তু অনেকটা পরিমাণে তেল ছিল, তেলটা আমি কমিয়ে রেখেছি পরিমাণ মতো, এখন তেলটা ব্যবহার করছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো টুকরো করে রাখা কুয়াশ আর আলু, ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু নেড়ে চেড়ে নেবো। অনেকেই কিন্তু কুয়াশ চেনে না, আমি একটু দেখিয়ে দিচ্ছি কুয়াশটা কীরকম। অনেকটা কিন্তু কাঁচা পেয়ারার মতো দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এই হচ্ছে কুয়াশ, অনেকটা কিন্তু এই যে কাঁচা পেয়ারার মতন আগে বলেছি। আর এটা যারা জানেন না অবশ্যই একবার কিনে খেয়ে দেখবেন তরকারি করে, আশা করি ভীষণ ভালো লাগবে, খেতে খুব ভালো লাগে। যে কোনো কিছুর সাথে কিন্তু ভালো লাগে, যেরকম সাদা ভাতের সাথে বা রুটি বা পরোটার সাথে। এখন দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা যা যা পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা টমেটো আর কিছুটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। যেহেতু আজকে কিন্তু মশলা ছাড়া বলে আমি এখানে একটু টমেটো আর ধনে পাতাটা ব্যবহার করলাম। আর যেহেতু এখন শীতকাল, শীতকালে টমেটো আর ধনে পাতাটা বাজারে সবসময় বেশি উঠে থাকে, তো সেটা দিয়ে করে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে দেবো ভেজে রাখা রূপচাঁদ মাছ। ঢেকে দিচ্ছি 15 মিনিটের জন্য। ওভেনের আঁচটা লো করে দিচ্ছি। ঢাকনাটা তুলে দিচ্ছি। আমি থালাটা একটু চেঞ্জ করে দিয়েছিলাম, উপরে ঢাকনাটা মানে ঠিকঠাক করে সেট হয়েছিল না বলে ছোটো থালাটা ব্যবহার করেছি। আর এদিকে কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে, যে কুয়াশগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এদিকে কিন্তু আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এরকম পাতলা ঝোলই রাখবো। আর গরম গরম ভাতের সাথে এটা নামিয়ে সার্ভ করবো। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।